হ্যালো স্টুডেন্ট, এখন আমরা koshe dekhi তেইশ পয়েন্ট টু এর সাতের দাগের অঙ্কগুলো করব। তো চলো ফার্স্ট অঙ্কটা আমরা দেখি। বলেছে এখানে এক্স সাইন পঁয়তাল্লিশ ইন্টু কস পঁয়তাল্লিশ ইন্টু ট্যান ষাট ডিগ্রি সমান ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ মাইনাস কস ষাট ডিগ্রি হলে এক্স এর মান নির্ণয় করি। এগুলো অতি সহজ অঙ্ক, মানে এটা একটা ধরনের সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ থেকে তোমাকে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো শুধুমাত্র তোমাকে কি করতে হবে, জাস্ট এই যে এখানে প্রথমে মান বসিয়ে দিতে হবে, ষাট ডিগ্রির মান, পঁয়তাল্লিশ ডিগ্রির মান, এগুলো মান বসিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো এক্স সাইন পঁয়তাল্লিশ এর মান কত, এর মান হচ্ছে one by root two into cos পঁয়তাল্লিশ, এর কস পঁয়তাল্লিশ মান হচ্ছে one by root two into tan ষাট ডিগ্রি, ট্যান ষাটের মান হচ্ছে রুট থ্রি সমান ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ, তাহলে ট্যান পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান মাইনাস কস ষাট ডিগ্রি এর মান হচ্ছে হাফ। তাহলে এটা একটা সমীকরণ পেয়ে গেল। এখান থেকে তুমি এক্স মানটা নির্ণয় করতে পারবে না, x into one by root two one by root two গুণ করলে হবে শুধুমাত্র হাফ ইন্টু রুট থ্রি সমান, এখানে দেখো একের স্কোয়ার আছে, তাহলে একের স্কোয়ার মানে হচ্ছে এক, আর সেখান থেকে হাফ বিয়োগ করলে হবে শুধুমাত্র হাফ, তাহলে হবে এক্স সমান, দেখো এদিকে তো হাফ ছিলই, এক বাই দুই মানে দুই ভাগ আকারে আছে, তাহলে এই সাইড আসলে কি হবে গুণ হয়ে যাবে, আর এইদিকে দেখো রুট থ্রিটা গুণ আকারে আছে, তাহলে এই সাইড আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, মানে ওয়ান বাই রুট থ্রি হয়ে যাবে। তাহলে দুই দুই কেটে গেল, তাহলে অতএব এক্স সমান ওয়ান বাই রুট থ্রি, তাহলে অতএব নির্ণীয় এক্স এর মান one by root three. Next অঙ্কটা দেখো, দেখো সেম এখানে একটা সমীকরণ তোমাকে বলা আছে, ঠিক আছে, সমীকরণটা কি দিয়ে দেওয়া আছে না তো সাইন কস ট্যান এগুলো দিয়ে দেওয়া আছে, দিয়ে বলেছে এখান থেকে এক্স এর মানটা নির্ণয় করি। তাহলে প্রথমের কাজ হচ্ছে আমাদের এই সাইন কস এই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেওয়া আছে এদের মানগুলো বসিয়ে নেওয়া। তো দেখো এক্স ইন্টু সাইন ষাটের মান হচ্ছে root three by two into cos square তিরিশ, মানে হচ্ছে কস তিরিশের মান হচ্ছে রুট থ্রি বাই টু তার স্কোয়ার সমান, এখানে দেখো ট্যান পঁয়তাল্লিশ ইন্টু সেক ষাট, তাহলে ট্যান পঁয়তাল্লিশের মান হচ্ছে এক, তাহলে একের স্কোয়ার ইন্টু সেক ষাট ডিগ্রি, তাহলে সেক ষাটের মান হচ্ছে দুই বাই কোসেক ষাট, তাহলে কোসেক ষাটের মান হচ্ছে টু বাই রুট থ্রি। তাহলে এই একটা সমীকরণ পেয়ে গেলাম। এখান থেকে আমাদেরকে এবার এক্স এর মানটা নির্ণয় করতে হবে, তাহলে x into root three by two into এখানে যদি স্কোয়ার করে তাহলে কী হবে রুট থ্রি স্কোয়ার করলে থ্রি হবে, আর টু এর স্কোয়ার করলে হবে ফোর, সমান উপরে হবে দুই দুই, আর এই দুই দেখো টু বাই রুট থ্রি দিয়ে ভাগ করা আছে, তাহলে আমি যদি এটা যদি গুণ করি তাহলে কি হবে নিচে যেটা থাকে সেটা উল্টে যাবে, তাহলে কি হবে রুট থ্রি বাই টু হয়ে যাবে, তাহলে এই দুই এই দুই কাটা, এক্স ইন্টু তাহলে three root three three root three by eight সমান রুট থ্রি, তাহলে এক্স সমান এই সাইডে তো রুট থ্রি ছিলই, তাহলে দেখো তাহলে এই দিকে এইট ভাগ আকার আছে, তাহলে এই সাইডে আসলে কি হবে গুণ হয়ে যাবে, আর থ্রি রুট থ্রি দেখো উপরে আছে মানে গুণ আকার আছে, তাহলে এই সাইডে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে এই রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে এক্স সমান এইট বাই থ্রি, অতএব এক্স সমান দুই পূর্ণ দুইয়ের তিন, এটাই মান।
অতএব নির্ণীয় এক্স এর মান দুই পূর্ণ দুইয়ের তিন। নেক্সট অঙ্কটা দেখো, দেখো এখানেও সেম অঙ্ক, এখানে তোমাকে দেখো একটা সাইন কস একটা সমীকরণ দিয়েছে, দিয়ে এখান থেকে কি বলেছে যে এক্স এর মানটা নির্ণয় করি। তাহলে আমরা প্রথমেই মান বসাই, এক্স স্কোয়ার সমান সাইন তিরিশের মান হচ্ছে হাফ, তার square plus four into cot পঁয়তাল্লিশ, তাহলে কট পঁয়তাল্লিশের মান হচ্ছে এক, তার স্কোয়ার মাইনাস সেক ষাট ডিগ্রি, তাহলে সেক ষাটের মান হচ্ছে দুই, দুইয়ের স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান হাফের স্কোয়ার করলে হবে একের চার প্লাস চার ইন্টু একের স্কোয়ার মানে হচ্ছে চার মাইনাস দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে চার, তাহলে এই চার এই চার কেটে গেল, তাহলে এক্স সমান এদিকে স্কোয়ার ছিল, তাহলে স্কোয়ার তুললে কি হবে প্লাস মাইনাস রুট একের চার, তাহলে অতএব এক্স সমান প্লাস মাইনাস হাফ। এ তোমরা বলতে পারো যে স্যার এই স্কোয়ার তোলার সঙ্গে সঙ্গেই প্লাস মাইনাস কী করে হলো? দেখো তোমরা যদি এইভাবে না করো তাহলে ব্যাপারটা এইভাবে বোঝা, দেখো তাহলে আমরা লিখতে পারতাম এক্স এক্স স্কোয়ার সমান একের চার, এবার যদি আমি এক্স স্কোয়ার রেখে দিয়ে এই একের চারটাকে এই ধারে নিয়ে আসতাম তাহলে কি হতো মাইনাস একের চার সমান জিরো। তারপরে আবার কি দেখো এক্স স্কোয়ার মাইনাস একের চারটাকে আমরা এইভাবে লিখতে পারতাম যে একের দুই তার স্কোয়ার সমান জিরো। তাহলে এটা কি দেখো A square minus B square, তাই না? তাহলে লিখতে পারতাম আমরা এটা যে A plus B into A minus B, যেহেতু এটা কি A square minus B square সূত্র, এটা কি A A plus B into A minus B, তাই এটা সমান জিরো। আবার দেখো এটা দেখো এটা একটা পদ আর এটা একটা পদ, তার দুটি পদের গুণফল যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারতাম যে হয় এক্স প্লাস একের দুই সমান জিরো, আবার এক্স মাইনাস একের দুই সমান সমান জিরো। এগুলো আমরা কোথায় শিখেছি? দ্বিঘাত সমীকরণ ওই চ্যাপ্টারে শিখেছি, তাই না? তাহলে এক্স ওয়ান কি হতো মাইনাস হাফ হতো, আবার এই সাইডে হতো এক্স ওয়ান হাফ। তাহলে দেখো এক্স এর মান দেখো একবার মাইনাস হাফ আসছে আর একবার দেখো এক্স এর মান প্লাস হাফ আসছে, তাহলে এক্স এর মান কি প্লাস মাইনাস হাফ। আমরা এইভাবে এতটা বড় না করে যে এক্স স্কোয়ার তুললে কি হবে একটা প্লাস মাইনাস হয়ে যাবে আর একটা রুট হয়ে যাবে, তাই প্লাস মাইনাস হাফ। তোমাদের যেটা সুবিধা লাগবে সেটা করবা। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিও। ধন্যবাদ।